মাথায় এইভাবে চপচপ করে তেল দেওয়া। হুম, ভেবেছিলাম আমি অ্যাডভান্স হেয়ার করবো আজকে, অ্যাডভান্স হেয়ার স্টাইল দেবো, কিচ্ছু হবে না। জানি না আমি এই হেয়ারটা নিয়ে কী করবো আজকে। এত পরিমাণে তেল দেওয়া যে একদম চিটচিট হয়ে গেছে তেল, এই যে এত তেল দেওয়া মাথায়।
সত্যি প্রচুর তেল, প্রচুর তেল দিয়েছে, বললাম না কালকে একদম তেলের শিশি এরকম ভোট করে দিয়েছি, তাও নারকেল তেল না, সর্ষের তেল।
তোমরা নিশ্চয়ই দেখতে পারলে যে আমার ব্রাইডের হেয়ারের কন্ডিশন কী রকম ছিল, আর এই হেয়ারের অবস্থা থাকার পরেও আমি ব্রাইডকে কেমন টাইপসের লুক দিলাম, আর সেই লুকটা দেখার পর ব্রাইডের হাজব্যান্ড আমাকে কী কী বললো সেটা দেখার জন্য তোমাদের ভিডিও একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে।
তেরোই ফেব্রুয়ারি আমার সেকেন্ড রিসেপশন ব্রাইডের লোকেশান ছিল বিরাটি, আর ঘড়ির কাঁটায় তখন ঠিক চারটে। আমি আমার ফার্স্ট ব্রাইডকে কমপ্লিট করে ছুটছি আমার সেকেন্ড ব্রাইডের লোকেশানের জন্য।
ব্রাইড আজকে না সেজে চলে যাও, ব্রাইড আজকে না সেজে চলে যাবে। ব্রাইডকে শুধু একটু ফেস পাউডার লাগিয়ে ভাবছি ছেড়ে দেবো আজকে।
ব্রাইডকে এই কথাটা বলার উদ্দেশ্য হলো, ব্রাইড আমাকে টাইম দিয়েছিল সাড়ে ছটার মধ্যে আমাকে ছাড়তে হবে দিদি। তো আমি ওখানে গিয়ে পৌঁছাই চারটে পনেরোতে। আমি জানি আমার দেড় থেকে দু ঘন্টা লাগবে ব্রাইডকে রেডি করতে, ফুল রেডি করতে। তো কেউ একজন বলে যে যতটুকু হবে ততটুকু করেই ছাড়তে হবে ব্রাইডকে, কারণ আমরা ছটার সময় বেরিয়ে যাবো।
এই আমার থেকে ওয়েট বেশি,
ক কেজি ক কেজি ওয়েট এই লেহেঙ্গাটা?
হবে তাও ওয়েট আছে ভালোই। লটকনগুলো দেখবা, কারো যদি সোফাতে লাগে, যদি সোফায় লাগে কেউ আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
সোফাতে ঝোলাবে। হ্যাঁ সত্যি সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে।
কুশন,
কুশান, কুশানের মতোই অনেকটা দারুণ।
একটাই দিয়েছে।
হুম, ফুটবল টিম তৈরি করে। ওয়াও, লেহেঙ্গাটা দারুণ দারুণ দারুণ। এই ফটোতে এত ভালো বোঝা যাচ্ছিল না গো। কত কেজি ওয়েট?
এটা যখন আমাদেরকে দেখিয়েছে তখনও এতটা পছন্দ হয়নি, পরে যখন ড্রাই ওয়াশ করে বের করেছে তখনই এত মানে যখন পরিষ্কার হয়েছে তখন ভালো লাগছে।
সুন্দর লাগছে, দারুণ দারুণ। এই যে আজকে আমার মিষ্টি ব্রাইড। আগের দিন মেকআপ কেমন ছিল?
ভীষণই ভালো, সবাই এত পছন্দ করেছে, আর আমার তো খুবই ভালো লেগেছে।
আজকে তাহলে ফেস পাউডার মাখিয়ে ছেড়ে দেবো।
ঠিক আছে, তাতেও আমাকে সুন্দর লাগবে।
এত কনফিডেন্স। পছন্দ করেছে
ভীষণ পছন্দ করেছে গাল কলকা, মানে সবাই বলেছে তোর তোর মুখে গাল কলকাটা খুব ভালো মানিয়েছে।
তাই, অনেক প্রশংসা করেছে, অনেক প্রশংসা করেছে।
খুব মানে খুব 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 ভালো।
আজকে কোনো ডিমেরিট নেই ব্রাইডের, আজকে যেমন সাজাবো তেমন। মেকআপ ঠিকঠাক ছিল রাত অবধি, কোনো সমস্যা হয়েছিল?
হুম হুম একদম এক কোনো সমস্যা হয়নি। মিমি তো বোনের বিয়ে হয়ে যাচ্ছে, টেনশনে
টেনশন ছিল, এটা তো ঠিক কথাই।
না, সবাই বলেছে খুব ভালো হয়েছে মেকআপটা।
ঠাকুরমশাই তো বলছে তো মা লক্ষ্মী আসছে।
আমার ব্রাইডের তো কোনো ডিমান্ডই ছিল না মেকআপ নিয়ে। আর সত্যি কথা বলতে প্রশংসা শুনতে শুনতে কাজ করতে ভীষণ ভালো লাগে।
বলো বলো, তুমি তোমার মতো বলো।
না না, তুমি করলেও তো আর বলছি।
ঠিক আছে, হয়ে গেছে, বলো।
সবাইকে এক জায়গায় করলে বললাম না, দুটো ছোটখাটো ছোটখাটো হয় না, বড় সড়ো একটা ফুটবল টিম হয়ে যাবে।
এত এত ফ্যামিলিতে এত লোক, তাই তো?
হুম, এত লোক। এইটা না না, একদমই না।
এবার তুমিও এসেছো ফুটবল টিম বানাবে। পাঁচ কেজি লেহেঙ্গা পড়ছে। লেহেঙ্গাটা অনেক দাম। এটা হচ্ছে আমাদের হচ্ছে ডায়মন্ডের কাজ করা আছে লেহেঙ্গাটায়। এই যে ছোট ছোট ডায়মন্ড আছে এখানে, অনেক ডায়মন্ড আছে।
ঠিক আছে, আমি ফার্স্ট লেহেঙ্গা পরছি।
লেহেঙ্গা হবে হবে, আস্তে আস্তে সব হবে, আস্তে আস্তে সবাই আপডেট হচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ, না, আমার শাশুড়ি মা সাজতে গুজতে খুব পছন্দ করে। শাশুড়ি মায়ের ইচ্ছা তার বৌমাকে লেহেঙ্গা পরানো।
হ্যাঁ ব্যাস, বৌমা লেহেঙ্গা পরেছে আজকে, পাঁচ ছ কেজির লেহেঙ্গা, যাতে আমরা হচ্ছে অর্ডার দিয়ে হচ্ছে আমরা কাস্টমাইজ করিয়েছি। ডায়মন্ড ফায়মন্ড বসানো আছে এখানে। আর এই নেকলেসগুলো ডায়মন্ডের নেকলেস, বিদেশ থেকে আনানো হয়েছে, এখানে না। দারুণ লাগছে, হেভি লাগছে। এটা আমি সাজিয়েছি। আপনার কেমন লাগছে ব্রাইড?
ভীষণ ভালো। আগের দিনও ব্রাইডাল সেজেছি, আজকেও রিসেপশন পার্টি, মানে দুটোই ডিফারেন্ট লুক, দুটোই আমার খুব পছন্দ হয়েছে, ভীষণই ভালো।
ব্রাইডের লেহেঙ্গাটা এতটা বেশি সুন্দর ছিল আর কালার কম্বিনেশানটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল। সঙ্গে এই জুয়েলারিগুলো সত্যি মানে ভীষণ ভালো লাগছিল ওকে।
দারুণ সাজিয়েছি ব্রাইডকে আজকে মনের মতো। ব্রাইডকে বলেছিল যতটা যা হয় ছটা সাড়ে ছটার মধ্যে কমপ্লিট করতে।
সাড়ে ছটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
কেটে কেটে দাও।
আর এইভাবে যে আমি কতজনকে সিঁদুর পরিয়ে পরিয়ে বিয়ে করে নিয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই। আর যাই হোক, আমি কিন্তু নিজের কাজের প্রেমে নিজেই পড়ে যাই জানো তো সব সময়। শুধু মনে হয় এই লোকটা যেন অন্য সব লোককে ছাপিয়ে গেছে।
হাজব্যান্ড তো দিয়েছে বেশি বেশি সিঁদুর, আমি আজকে একটু বেশি বেশি দিয়ে দিই, আরও একটু বেশি দিয়ে দিই।
দাও।
সিঁদুর পরলে মুখটা একদম পাল্টে যায়, তাই না? আমার ব্রাইডকেও কিন্তু সিঁদুর দেওয়ার পর মুখটা আরও বেশি সুন্দর লাগছিল, অনেক বেশি সুন্দর লাগছিল। অনেকে তোমরা বলতেও শুনবে যে বিয়ের দিনের থেকে রিসেপশানে যেন বেশি ভালো লাগছিল ব্রাইডকে। কেন বলো তো? এই সিঁদুরটার জন্যই। যখনই আমরা সিঁদুরটা ইউজ করি তখনই যেন একটা মেয়েকে অন্য রকম সুন্দর দেখতে লাগে।
আর ব্রাইড আমাকে সময় দিয়েছিল কিন্তু সাড়ে ছটা, আর সাড়ে ছটায় আগেই ব্রাইডকে এত সুন্দর একটা ওপেন হেয়ারের মধ্যে এত সুন্দর লুকে আমি রেডি করে দিয়েছিলাম।
সত্যি কথা বলতে ওকে এত বেশি সুন্দর লাগছিল যে ওর থেকে চোখ ফেরানো যাচ্ছিল না। বাড়ির প্রত্যেকটা মানুষও তাই বলছিল যে ওকে ভীষণ সুন্দর লাগছে। আর আমি ভাবছিলাম এটা কি সত্যি আমি সাজিয়েছি।
আজকে পূজার রিসেপশানের ফুল অ্যান্ড ফাইনাল লুক। একটা অ্যাডভান্স হেয়ারে কাজ হয়েছে, কালসে ওপেন কালসে কাজ হয়েছে, কতটা সুন্দর বেস হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। একদম হচ্ছে গিয়ে এইচডি লুক, আর খুব একদম সাটেল লুক হয়েছে। আমি একটু হালকা আইটা ডাউন করো, আইটা একটু হালকা আমি গ্লিটারি রেখেছি। আর এটা হচ্ছে এত সুন্দর লাগছে ওকে সামনে থেকে, মানে আমি জানি না ফোনে আমি কতটা ক্যাপচার করতে পারছি, কিন্তু ওকে ভীষণ প্রিটি লাগছে, ভীষণ প্রিটি লাগছে। আর হ্যাঁ, ওর থেকে শুনবো যে ওর কেমন লেগেছে। আমি দু ঘন্টার মধ্যে এই লুকটা কমপ্লিট করেছি, ঠিক আছে? তো বলো তোমার কেমন লাগছে, ভালোভাবে রিভিউ দাও আজকে।
খুবই ভালো, খুব ভীষণ ভীষণ ভীষণই ভালো।
আগের দিন মেকআপ কেমন?
ব্রাইডালটা তো খুব ভীষণ পছন্দ হয়েছে, সবাই গাল কলকাটা এত পছন্দ করেছে যে নিজেই বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকের লুকটা তো আউটস্ট্যান্ডিং।
ভীষণ সুন্দর একটা লেহেঙ্গা ওর আজকে, কম্বিনেশনটা ভীষণ সুন্দর। আমাকে ফটোতে যখন দেখিয়েছিল আমি বুঝতে পারিনি, কিন্তু সামনে দেখে দেখছি ভীষণ ভীষণ সুন্দর। তার সাথে এত সুন্দর জুয়েলারি, এত সুন্দর একটা লুক দিয়েছি, এত শর্ট, মানে দু ঘন্টা মানে অনেকটা শর্ট টাইম, এত কার্লসের মধ্যে হেয়ার করে, তো আমার তো ভীষণ ভালো লাগছে ওকে, সত্যি সামনে দেখে ভীষণ ভালো লাগছে। তোমরা অবশ্যই জানাবে যারা দেখবে যে ওকে কেমন লাগছে। অন করে রাখতে হবে,
সব, হ্যাঁ, একটা এক্সট্রা ফোন বা একটা ক্যামেরা এক্সট্রা তো আছে, ওটা একটা স্ট্যান্ডে সব
ক্যামেরাম্যান লাগবে তাহলে এখন।
কাউকে একটা রাখতে হবে তাই তো, ফোনটাকে মানে সবসময় অন রাখার জন্য,
কাউকে একটা, হ্যাঁ, একদম একদম রিয়েল ব্রাইড নিজের এক্সপ্রেশন কখন কি প্রকাশ করে কেউ বলতে পারে না।
ওই জন্য একটা অ্যাসিস্ট্যান্ট রাখতে হবে যে আমার শুধু শুধু ফোনটা,
হ্যাঁ, একজন অ্যাসিস্ট্যান্ট সবসময় দরকার। কেন মেকআপটা দেখার পরে ভেতর থেকে যেটা আসে সেটা একবারই আসে, পরে দ্বিতীয়বার আর ক্যামেরা দেখলে তো অনই হয় না।
ওই জন্য সবসময় অন করে রাখতে হবে। অবশ্যই আসুন।
ইস, সুন্দর লাগছে।
এবার আপনার থেকে একটু রিভিউ নেব যে বিয়ের দিন কেমন লাগছিল আপনার বউকে, আজকে কেমন লাগছে।
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে। একদম আমি যেরকম চেয়েছিলাম একটা ন্যাচারাল লুক লাগবে, সেটা আপনারা করে দিয়েছেন। আপনাদের অনেক ধন্যবাদ। ঠিক আছে, আপনাদের ভবিষ্যতের জন্য শুভকামনা থাকলো এবং আপনাদের উন্নতি হোক।
Thank you, thank you আপনাদেরও।
অনেক শুভকামনা। আমার তো কাজ নিশ্চয়ই দেখেননি?
হ্যাঁ, না, আমি দেখেছি, আমি আপনার ফেসবুকে দেখেছি দেখেছি সুন্দর হয়েছে।
দেখেছেন ফটোতে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো আজকে লুক
হ্যাঁ, একদম ঠিক আছে, একদম মনের মতো হয়েছে।
তোমাদের আমার এই এত মিষ্টি ব্রাইডকে কেমন লাগছে আর এই লুকটা তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর আমার কিন্তু এই ইয়ারের জন্য আর নেক্সট ইয়ারের জন্য ব্রাইডাল বুকিং অলরেডি শুরু হয়ে গেছে, ক্লাসে অ্যাডমিশানও ওপেন আছে। তোমরা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছো, এত সুন্দরভাবে নিজেদের স্পেশাল ডেগুলোতে সেজে উঠতে চাইছো, তারা কিন্তু আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো।